আমার ধনেহরিতে একটা মর্মাহত ঘটনা হয়েছে, যে ঘটনার কারণে আমি এপিডিসিএল এর কর্মকর্তা তথা সোনাই সাব ডিভিশনের এসডিও এবং এই খাজিডর ফিডারের এই যা লাইনম্যান আছেন তাদেরকে আমি ধিক্কার জানাই এবং নিন্দা জানাই যে এত নিচু মানে মনের মানুষ এরা, যে এরারে কিরকম গভর্নমেন্টে আজ পর্যন্ত বারবার কমপ্লেন করার পরেও এরার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হয়। আজকে সকালে আমার গ্রামের একজন দিনমজুরি মানুষ, যে দিনে যদি রুজি করে তাহলে রাত্রেবেলা তার পেটে ভাত দিতে হয়, সেই ব্যক্তির আজকে আশি থেকে নব্বই হাজার টাকার একজন একটা বয়ার সকালে মহিষ এখানে রাস্তা দিয়ে বাইর হইবার সময় রাস্তা ইলেকট্রিকের শর্ট করে এখানে সঙ্গে সঙ্গে এই মহিষটার মৃত্যু হয়েছে এবং সঙ্গে থাকা মালিকেরও বহুত একটা বিপদ গেছে, বিপদ থেকে মুক্ত হয়েছে এবং একটা এখানে বাচ্চা আসলো, এই মহিষের সেই বাচ্চাটাও বাঁচিছে। আজকে এই ইলেকট্রিসিটি বোর্ডের গাফিলতিটা আপনারা আমি চাক্ষুষ প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি যে এই ইলেকট্রিক খুঁটি হবে হইতে লাগে গভর্নমেন্টের গাইডলাইন যেটা আছে সমগ্র ভারতবর্ষ, সমগ্র আসামে তথা আমার গ্রামে প্রত্যেককে অলি গলিতে সরকারে এই পাখার পিলার দিয়ে কাজ করিয়ে যাচ্ছে, কিন্তু এই গরিব মানুষের এত মানুষ পপুলেশন পঞ্চাশ থেকে ষাট জন মানুষ আছে এই ভিতরে থাকা সত্ত্বেও দুইশো মিটার লাইন কোন লাইন মেনে যে এই পিভিসি পাইপ লাইন দিয়া কানেকশন দেওয়া হয়েছে, এটার আমি সঠিক একটা তদন্ত চাই। আমি বারবার এটারে অবগত করার পরেও এখানে এখানে লাইন কেন পাকার খুঁটি দেওয়া হইল না, এটারও আমি তদন্ত চাই। আজকে তারা এখানে এই লাইন লোয়ার পিলার থাকার কারণে এখানে জিআই কানেকশন হয়েছে, আর জিআই কানেকশন হওয়ার কারণে এই লাইনটা এখানে যদি পুষ্করিণীর সকালে যদি কোনো ভদ্র মহিলা আসতো তাহলে এই জলে পড়ে আর হইতো আসলো। সকাল সকাল যখন ভদ্র এই মানুষ এই বহিষ নিয়ে যাওয়ার পথে সঙ্গে সঙ্গে এই বহিষটা এখানে মৃত্যু হয়েছে। যে আমরা আপাতত এখন ভেটেরিনারি আমরা জানাইছি, ডিপার্টমেন্টও জানাইছি এবং আমরা পুলিশ প্রশাসনে আমরা এফআইআর ব্যবস্থা করছি। এফআইআর ছাড়া তো এটা পোস্টমর্টম হইতো না, যার কারণে আমরা এফআইআর করছি। আমি ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা আজকে এই কথা অবগত করতে যাই যে সোনাই সাব ডিভিশনের যে একটা সিন্ডিকেট রাজ যেটা চলে, সেই সিন্ডিকেট সিন্ডিকেটের লোকে কারা কারা জড়িত আছে, যে বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত সোনাই সাব ডিভিশন ইলেকট্রিসিটি বোর্ডের প্রত্যেকটা কমপ্লেন করার পরেও কোনো কমপ্লেনে কাজ করে না, এটার কার ইশারা এটা কাজ করে। আমরা আজকে এফআইআর করবো, যদি এখানের আমরা যদি কোনো তদন্ত আমরা যদি উচিত বিচার পাই না, যে আসামের চিফ মিনিস্টারের কাছে আমরা টুইট করবো এটা যে এই ব্যবস্থা এই সোনাই সাব ডিভিশনের আরো কিছু তথ্য আছে, সেই তথ্য নিয়ে আমি তুলিয়া ধরবো। গত বছর আমার গাঁৱত সেম অবস্থায় এইরকম কুটিত একটা গরু মারা গেছে, আজ পর্যন্ত সেই ভদ্র মহিলায় কোনো বিচার পাইছে না, বিধবা একজন মহিলার গরু মারা গেছে। সোনাবাড়িঘাট ভেটেনারি এবার একটা গরু মারা গেছে, সেম ভেটেনারি হসপিটালের কিনারও মারা গেছে। সেম ইলেকট্রিসিটি বোর্ডের গাফিলতি যদি আমার মানুষের যান যাইতে হয়, আমার গ্রামের মানুষের যান যাইতে হয়, আমার গরু বৈশর যাইতে, আমরা কোন জায়গাতে আছি, কোনো সুরক্ষা, আমরা কি বিদেশে বাস করি আর এটা আমি কইতে চাই আপনার কাছে আজকে। যার জন্যে আজকে আমরা আপনার কাছে আমরা এফআইআর পাঠাই দিমু, একটু পরে ভেটেনারি ম্যাডাম আইবা কইছেন, তদন্ত হইব এটা। এরপরে লাস্ট পর্যন্ত আমরা দেখি যে প্রশাসনের উপরে আস্থা রাখি আমরা চাই আর উপযুক্ত বিচার হইব এবং শেষ মুহূর্তে এই মানুষের যে তার জাস্টিস পাইতো এবং তার ক্ষতিপূরণ বাবদ আমি সরকারের কাছে দাবি রাখিয়া আমার বক্তব্য।
খাইয়া বয়ার লইয়া বার হইছেন, বার হইয়া আইয়া বয়ারটা জাঙ্গালের মুখ আমরা কারেন্ট খুঁটি আছে পুষ্কুনি দাঁড়ো ওদিকে দাঁড়ো আবার বাদে বয়ার দুইটা আসলা, বাচ্চা আর মা। বাচ্চাটা পিছে আর মা আগে আইয়া, মাটা পড়ি গেছে, বাচ্চা পড়ি গেছে। আর আব্বাই বাচ্চাটা টেলাইয়া হরাইছেন, হরাইয়া মা দাঁড়ো আইছেন, আইয়া কারেন্ট খুঁটিতে আইয়া অন্য দাঁড়ো আইয়া তাই ন বাড়ি খাইয়া পড়িয়া বেহুশ হয়ে গেছিল। বাদে অন্তনে আমরা তুলিয়া নিলাম মগজদি বাড়িয়া বয়ার উইয়া দে না, আর বয়ারটা উঠিল না। এই আমরা কারেন্টের কারণে আমরা ওই গালতি হয়েছে। আর আমার বাবা খোলা বিছনাত আসলাম। তার বাদে আমরা খুঁটিটা বদলাই দাও বদলাই দাও, তারা বদলাই দিন না। আমরা পঞ্চায়েতেও কইছেন ওটা বদলাই দিবার কথা, বাদে কইছে তারা দেন না। যে সময় সময় পঞ্চায়েতে কইছেন আচ্ছা তোমরা খুঁটি একটা হারাই দিও ভিতরে, হারানির বাদে ও বাদ বাকি তারা লাগাই দিবা। আমরা একটা আনিয়া হারাইছি তোয়া ভিতরে, বাদে লাইনম্যান হলে তারা টানিয়া নিছুন গাইটা নেওয়ার বাদে তো আর পঞ্চায়েতে কইলাম ওলা ওলা নিছুন গা। পঞ্চায়েতে কইলা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তারা আগ আইলে আমি ব্যবস্থা নিমু। আর তো এটা বদলাই দিলা না, জেলা ওলা ওলা রইছে। ওই কারেন্টের কারণে তো আজ আমার বাবা মারা গেল। বয়ারটা এটা যেমন তেমন যাক, বয়ারটা সত্তর থেকে আশি হাজার টাকা দাম আছে বয়ারের। তো উচিত ষড়যন্ত্র করিয়া ওই বিচারটা আমরা চাই। মিডিয়ার কাছে আমরা ইলেকট্রিসিটি বোর্ডের কাছে আমরা এফআইআর করব।
আর্থিং করছি ও কুটি হান্ড্রেডর হান্ড্রেড পার্সেন্ট আজকে এই ইলেকট্রিসিটি বোর্ডের কারণে, এসডিওর কারণে, লাইনম্যানের কারণে, তারার গাফিলতির কারণে আজকের এই ঘটনা হয়েছে। একটা ঘটনা নাই, দুই দিন আমার দনরিত আরো কয়টা গরু মারা গেছেন বিগত দিনে, কিন্তু আমরা বিচার পাইছি না। এখন কিন্তু আমরা রাস্তায় নামি এটার কারণে। কিন্তু অত্যন্ত একটা গরিব পরিবারের মানুষ, যে মানুষ দিন মজুরি মানুষ, দিনও রুজি করলে খাওয়া, সেই মানুষের বয়স আজকে মারা গেছে এবং নিজেও এখানে মারা যাবার কথার সম্ভাবনা আসলো। কোনো না কোনো কারণে ওই মানুষটা নিজে বাঁচিছে, আনাইলে একজন মানুষ আজকে এইখানে যান যাইতো আসলো। যার কারণে আমরা যে এপিডিসিএল এর বিরুদ্ধে আমরা এফআইআর নালিশ করি আর এবং আপনারা এটা দিমু, দরকার লাগলে আমরা হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে আমরা অবগত করব।